আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই স্বাগতম। যারা বাইরে পড়ালেখা করতে যাবেন তাদের জন্য আসলে বাংলাদেশ থেকে যারা যান তাদের অনেক ইনফরমেশন গ্যাপ থাকে। সো আমি এই ইনফো জানানোর জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসি। আজকের সেই ধারাবাহিকতায় আমরা এই ভিডিওটা করছি। আমাদের এর আগে অলরেডি দুইটা ভিডিও করা হয়েছে, যেটা ছিল হচ্ছে কিভাবে আপনারা মাল্টাতে অ্যাপ্লাই করবেন, এবং সেই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে ইন্টারভিউ ভালো করে দিলে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সেই ধারাবাহিকতায় আজকে আমার জার্নি শুরু। সো আমি আজকে মাল্টার উদ্দেশ্যে রওনা হব। আপনাদের দোয়ায় এই পর্যন্ত আসতে পেরেছি এবং আমি পুরো তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। সুতরাং আপনারা আমার মনে হয় আমার ভিডিওগুলো দেখছেন, এবং যারা দেখছেন তারা এর পরের যে প্রশ্নগুলো থাকে সেগুলো হচ্ছে কিভাবে ইমিগ্রেশন পার করবেন, ইমিগ্রেশনের জন্য কি কি পেপার লাগে এবং পুরো জার্নিটা আমার কেমন ছিল, সেই সব কিছুই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর আজকে আমার এই জার্নিটা শুরু হচ্ছে ঢাকা হযরত শাহজালাল বিমানবন্দর থেকে, এবং এই জার্নিটা শেষ হবে মাল্টা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সো পুরো জার্নিটা সাথে থাকবেন এবং ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে, এবং সাথে থাকুন এবং ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
আজ শুরু হলো আমার জীবনের এক নতুন অধ্যায়, ঢাকা থেকে মাল্টা যাত্রা। প্রিয় মানুষগুলো ছেড়ে অনেক দূরে উড়া দিতে হচ্ছে। স্বপ্নের পথে হাঁটছি, কিন্তু মনটা একটু ভারী। ঘর থেকে বের হওয়ার মুহূর্তটা সবসময় কঠিন।
Let's go.
মায়ের মুখটা বারবার চোখের সামনে ভাসছে।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day.
পরিবারের দোয়া নিয়েই শুরু করলাম এই পথ চলা।
Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be?
Let's go. Hey. Yeah, this is my life, my strife, my right to fight, to die on. And this is my game to play, to claim a brand new name, oh. And I ain't gonna lie to you, I'm a bit nervous that I might screw everything up that I've ever done. But what's the point of living if you ain't having fun? I guess I'll try this, try that, might miss, gotta find what I'm good at. I guess I look here, look there, over where am I scared, where am I at? I gotta make it in this life, whatever makes me happy, know I'm doing things right. Sipping in the summer on a goose and Sprite, or find a nightclub for the end of the night, oh. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you could do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be?
এখন আমি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। চারদিকে অনেক মানুষ, সবার গন্তব্য আলাদা। আমার গন্তব্য malta, নতুন ভবিষ্যৎ। এয়ারপোর্টে আমরা ইমিগ্রেশনের আগে দাঁড়িয়ে আছি লাগেজ চেক ইনের জন্য। এবং লাগেজ চেক ইনের সবচেয়ে মজার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো, আমরা মনে করেছিলাম যে কেবিন লাগেজটা মাপা হবে, কিন্তু চেষ্টা করবেন সবাই দশ থেকে বারো কেজির ভিতরে কেবিন লাগেজটা নিয়ে আসা, কারণ কেবিন লাগেজে তেমন কিছুই মাপা হয় না। সুতরাং আমরা আস্তে আস্তে ভিড় পেরিয়ে আস্তে আস্তে আমরা চেক ইনের দিকে এগোলাম এবং চেক ইন শেষে লাগেজ চেক ইন লাগেজ দুইটা নিয়ে গেল এবং আমরা আমাদের একটা ল্যাপটপ ব্যাগ এবং আরেকটা হচ্ছে ছোট ব্যাগ লাগেজ নিয়ে আমরা ইমিগ্রেশনে দিয়ে গেলাম। হ্যাঁ, এবার আপনাদেরকেও বলবো ইমিগ্রেশনের সময় আমাদেরকে কী কী কোশ্চেন করা হয়েছিল। প্রথমত ইমিগ্রেশনে যখন আসলাম তখন যেই ইমিগ্রেশন অফিসার উনি আমাদেরকে আমাদের পাসপোর্টটা নিল এবং বলল যে ভিসাটা একটু চেক করে আনতে। আর দুজন ইমিগ্রেশন অফিসার পাশেই বসেছিল, তারা হচ্ছে পাসপোর্টটা নিয়ে ভিসাটাকে একটু মাইক্রো স্ক্রু, অর্থাৎ আপনার যে খুব তীক্ষ্ণভাবে একটা কোনো গ্লাস দিয়ে হচ্ছে ওইটা চেক করে দেখলো যে ভিসাটা ঠিক আছে কিনা, এটা কোনো আবার নকল কিনা। দেখার পরে আমাদেরকে হচ্ছে আবার পাঠালো এই ইমিগ্রেশন অফিসারের কাছে। তখন তিনি আমাদের কাছে জিজ্ঞেস, আমার কাছে মেনলি কোনো কিছু জিজ্ঞেস করে নাই। তখন বলছে যে আমার বাসা বাড়ি কোথায়, এই কথা জিজ্ঞেস করার পরে আমি বলেছিলাম যে আমার যশোরে বাড়ি, তখন আমার থানার কথা জিজ্ঞেস করলো। এই এছাড়া আমাকে বাংলাদেশ ইমিগ্রেশনে আর কোনো কোশ্চেনই করে নাই। তবে কাউকে কাউকে কোশ্চেন করে, তাই আপনারা ট্রাভেল ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্টের কাগজ এবং আপনাদের মাল্টাতে যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন সাবজেক্ট সম্পর্কে, এই সম্পর্কে কিছু জিনিস আপনারা আগে থেকে একটু ভালো করে আয়ত্ত করে রাখবেন, যেন আপনাকে জিজ্ঞেস করলে আপনারা বলতে পারেন, সেটা হোক বাংলাদেশ, সেটা হোক malta ইমিগ্রেশন। তাহলে সুন্দরভাবে ইমিগ্রেশন পার হয়ে আসলাম। এখন তাহলে সামনে যাওয়া যাক, দেখি আমাদের জন্য সামনে কি অপেক্ষা করছে। সামনে কিছুটা পথ এগোতেই আমাদেরকে আমাদের বোর্ডিং গেটে যাওয়া লাগলো এবং আমাদের বোর্ডিং গেটটা ওইখানেই যাওয়ার পরেই হচ্ছে আপনাকে ওইখানে আপনার যত কেবিন লাগেজ বলেন, আপনার ব্যাগ বলেন, প্রত্যেকটা জিনিসের ইভেন আপনার প্যান্টের বেল্ট সহ আপনার জুতা সহ সব কিছু খুলে চেক চেক করা হয়েছে। চেক করার পরে আমি আবার আপনারা আমরা হচ্ছে সব কিছু পরিধান করে এবং আমাদের ব্যাগগুলো গুছিয়ে নিয়ে আমরা সুন্দরভাবে আমাদের ফ্লাইটে চলে আসলাম। আমাদের ফ্লাইটের নাম ছিল হচ্ছে তার্কিশ এয়ারলাইন্স, অর্থাৎ আমি তার্কিশ এয়ারলাইন্সে এসেছিলাম। সো তার্কিশ এয়ারলাইন্সের অনেক সুন্দর সার্ভিস পেয়েছিলাম, অনেক সুন্দরভাবেই আমরা এসেছি, কোনো প্রবলেম হয় না। আমাদের ট্রানজিট ছিল ছয় ঘন্টার ট্রানজিট, যেটা ছিল যে ইস্তাম্বুল। কারোর আবার হয়তো বা দশ ঘন্টা এগারো ঘন্টা ইস্তাম্বুলের ট্রানজিট হয়, আমাদের ছয় ঘন্টা ছিল। সো এবার যাওয়া যাক ইস্তাম্বুলের উদ্দেশ্যে, Dhaka to Istanbul.
প্লেনে বসে আছি, জানালার বাইরে তাকিয়ে ভাবছি জীবন কত দ্রুত বদলে যায়। একটা সিদ্ধান্ত আর পুরো জীবন নতুন দিকে মোড় নেয়। আল্লাহর নামে এই যাত্রা শুরু করলাম এবং প্লেনের জানালা দিয়ে ভাবতেছিলাম ফেলে এসেছি স্মৃতি, প্রিয় মানুষ আর প্রিয় শহর। এই এই এয়ারপোর্টের পাশেই আমার ইউনিভার্সিটি ছিল। সো প্রতিনিয়তই ইউনিভার্সিটিতে আসা, নতুন মানুষদের আসা যাওয়া করতে দেখতাম আর ভাবতাম কবে আমার এই দিন আসবে যেদিন এই প্লেনে করে উড়ে চলে যাব এই শহর ছেড়ে অনেক দূরে। দেখতে দেখতে সময়গুলো পার করে ফেলেছি আর চলে এসেছি শেষ মুহূর্তে। যাই হোক, তাহলে দেখা হচ্ছে নতুন দেশে। ততক্ষণে সাথেই থাকুন।
এই মুহূর্তে চলে আসলো আমাদের খাবার। খাবারটা একটু দেখুন। খাবারটা আসলেই মনে করেছিলাম অনেক সুন্দর খুব খাবার, কিন্তু আসলে অতটা ভালো লাগেনি বাঙালি হিসেবে। একটা ব্রেড ছিল এবং আর কি জন্য দিয়েছিল একটু, অতটা ভালো লাগে নাই। সালাদ ছিল মোটামুটি। এই ইস্তাম্বুলের আগের খাবারটা অতটা ভালো লাগে নাই। মেঘের উপর ভাসতে ভাসতে বুঝতেই পারছি চলে এসেছি তুরস্কে। দীর্ঘ আট নয় ঘন্টা জার্নি শেষে চলে এসেছি ইস্তাম্বুলে। উপর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায়, যেগুলো আসলেই মনোমুগ্ধকর।
Hanımefendiler, beyefendiler ve sevgili çocuklar, kıtaları ve medeniyetleri buluşturan kültürü, tarihi ve eşsiz güzellikleriyle dünyanın en çok ziyaret edilen şehirlerinden biri olan İstanbul'a hoş geldiniz. I C A O kabin emniyeti kuralları gereğince K I ikaz ışıkları sönünceye kadar kemerinizi çözmeyiniz, yerinizden kalkmayınız, başüstü dolaplarını açmayınız ve iniş esnasında çıkış sıranıza riayet ediniz. Kurallara uyulmaması durumunda Sivil Havacılık Genel Müdürlüğü tarafından yürürlükteki yasal düzenlemeler uyarınca idari para cezası uygulanacağını bildirir. Anlayışınız için teşekkür ederiz. Dear passengers, our aircraft has not reached its final parking position. In accordance with I C A O requirements related to cabin safety, keep your seatbelt fastened, remain seated and do not open the overhead bins until the seatbelt sign has been turned.
দীর্ঘ যাত্রা আর শরীরের ক্লান্ত, কিন্তু স্বপ্নগুলো এখনও জেগে আছে। নতুন দেশ, নতুন সংগ্রাম, সব কিছুর জন্য নিজেকে প্রস্তুত করছি। অবশেষে পৌঁছে গেলাম ইস্তাম্বুলে। ইস্তাম্বুলটা অনেক সুন্দর একটা এয়ারপোর্ট এবং অনেক বড় এবং অনেক মানুষের ট্রানজিট এখানে হয়। সো সেই মানুষগুলোকে দেখতে দেখতে এগিয়ে চলেছি এয়ারপোর্টের ভিতরে।
আলহামদুলিল্লাহ, ছয়টায় রওনা দিয়ে তিনটা ইস্তাম্বুল টাইম, অর্থাৎ বাংলাদেশ টাইমে প্রায় দুইটার দিকে, অর্থাৎ অলমোস্ট প্রায় নয় ঘন্টা পরে ইস্তাম্বুলে পৌঁছেছি। ইস্তাম্বুলে আমরা এখন ট্রানজিট, আমাদের ট্রানজিট ছিল ছয় ঘন্টা। সো আমাদের এইখান থেকে ছয়টায় রওনা হব, মানে আমাদের ফ্লাইট ছাড়বে হচ্ছে ছয়টার সময়। সো ছয়টায় এখান থেকে রওনা হলে হয়তো বা মাল্টার টাইমে ছয়টায় পৌঁছাবো। সো ইস্তাম্বুলের এরিয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর এরিয়া ইস্তাম্বুলের। এই এয়ারপোর্টটা অনেক সুন্দর। হুম।
ছয় ঘন্টার ট্রানজিট শেষ করে আমাদের এবারের যাত্রা শুরু হচ্ছে ইস্তাম্বুল থেকে মাল্টার উদ্দেশ্যে। আর এই পুরোটা পথ জুড়েই আপনাদের সাথে রেখেছি এবং সামনের পথটুকু সাথে রাখার চেষ্টা করছি। যদি আমার এই ভিডিওটা একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। আর সাবস্ক্রাইবের কথা আমি বলি না, সাবস্ক্রাইব যদি আপনার ভালো লাগে আপনি করতে পারেন, আর না ভালো লাগলে এটা নিয়ে আমার কোনো কথা নেই। সো সুতরাং দেখা হচ্ছে মাল্টা এয়ারপোর্টে।
আলহামদুলিল্লাহ, অবশেষে পৌঁছালাম টার্কিশ এয়ারলাইন্সে করে মাল্টাতে।
সুন্দরভাবেই আমরা পৌঁছে গেলাম মাল্টাতে, আলহামদুলিল্লাহ। আমাদের মোটামুটি কোনো ধরনের আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় নাই। যাই হোক, যেটা বলবো সেটা হচ্ছে ইমিগ্রেশনের ইমিগ্রেশনে কি কি জিজ্ঞেস করলো বা ইমিগ্রেশনে মাল্টা বা বাংলাদেশ দুই জায়গাতে আমাদের কোনো ধরনের হেনস্থার শিকার হতে হয় নাই বা কোনো কোশ্চেন বেশি একটা করে নাই। শুধুমাত্র জিজ্ঞেস করেছিল, ওইখানে জিজ্ঞেস করেছিল আমার অ্যাড্রেসটা, বাসার অ্যাড্রেসটাও মানে এলাকার আর কি, বাংলাদেশ। আর এখানে আসার পরে এনারা শুধুমাত্র যে ফাইনাল অ্যাকসেপ্টেন্স লেটারটা ওইটা ওইটা আর হচ্ছে আপনার ট্রাভেল যে ভিসার যে ভিসার যে একটা মেইল পাঠানো হয় বা ইউনিভার্সিটি থেকে যে ট্রাভেল ইন্স্যুরেন্স মেইল বলা হয়, ওই পেপারটা ফটোকপি মানে প্রিন্ট করে আনবেন। এই দুইটা জিনিস এখানে দিলে আপনার পাসপোর্টটা চেক করে ওনারা সিল দিয়ে পাঠিয়ে দেবেন, শেষ। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। পুরো ভিডিওটাতে আমি শেয়ার করেছি আমার জার্নিটা। আমি জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগবে, তবে চেষ্টা করলাম। আর যারা পুরো ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। এবং আর যদি কোনো কারোর কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।
Number picture, yeah, is that.
তারপরে হচ্ছে দেখতাম যে আমরা ঘুমাইলে ওরা অলরেডি রুমে ঢুকতো, একদম কার্পেট দিয়ে এসে ঢুকতো রুমের মধ্যে, মানে রেসপেক্ট ঘুমাচ্ছে ওখানে বাঙালিদের মতো না ভাই।